এবার পাড়ায় পাড়ায় Lokkhi Bhander Club, মহিলাদের জন্য এবার আর এক নতুন উদ্যোগ শুরু হলো। তো আজকের ভিডিওটির বিষয়সূচি সবার আগে জেনে নিই। তো আজকের ভিডিওটির মাধ্যমে যে বিষয়ে আলোচনা করব তার মধ্যে প্রথমে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের ক্লাব মহিলাদের অভিনব পদক্ষেপ সম্পর্কে আলোচনা করব, মহিলাদের পদক্ষেপে পুরুষদের সমর্থন সম্পর্কে আলোচনা করব, এই ক্লাবের মূল উদ্দেশ্য কী সেই সম্পর্কে আলোচনা করব এবং সবশেষে আলোচনা করব ভবিষ্যৎ পরিকল্পনা কী এই ক্লাবটির। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে এই চারটি বিষয় আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে আপনাদের সকলকে একটি কথা জানাতে চাই। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যান। তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন সরকারি সমস্ত প্রকল্পের খবর সবার আগে পাওয়ার জন্য। তো এইখানে প্রথমেই বলছে, পশ্চিমবঙ্গ সরকারের Lokkhi Bhandar prokolpo ইতিমধ্যে রাজ্যের বহু মহিলাদের জীবনযাত্রার মান ব্যাপক পরিবর্তন এনেছে। রাজ্যের জনকল্যাণমূলক প্রকল্পগুলির মধ্যে Lokkhi Bhandar prokolpo সবথেকে গুরুত্বপূর্ণ এবং ভাইরাল একটি প্রকল্প। এই প্রকল্প থেকে এবার এক অভিনব উদ্যোগ গ্রহণ করল চাঁদরা ব্লকের সনকাডাংরা গ্রামের মহিলারা। এবার তারা নিজেদের আরও বেশি স্বনির্ভর করার লক্ষ্যে গড়ে তুলছেন এই Lokkhi Bhandar Club. তো যাই হোক, আজকের ভিডিওটির বিষয়সূচি সম্পর্কে আলোচনা শুরু করি। তো সবার প্রথমে আমরা আলোচনা করব লক্ষ্মীর ভাণ্ডারের ক্লাব ও মহিলাদের অভিনব পদক্ষেপ সম্পর্কে। তো এখানে প্রথমেই বলছে, গ্রাম বাংলা মহিলাদের উন্নয়নের উদ্দেশ্যে সনকাডাংরার প্রায় ষাট থেকে সত্তরটি পরিবারের মহিলারা একত্রিত হয়ে এই লক্ষ্মীর ভাণ্ডার ক্লাবটি গঠন করেন। তো এবার আমরা জানবো যে এই ক্লাবের মূল উদ্দেশ্যগুলি কী কী। তো এই ক্লাবটির মূল উদ্দেশ্যের মধ্যে প্রথমে রয়েছে গ্রামের উন্নয়নমূলক কর্মকাণ্ডে সকলে মিলেমিশে অংশগ্রহণ করা, বাল্য বিবাহ রোধে সচেতন বৃদ্ধি করা, গ্রামের মহিলাদের আরও অর্থনৈতিকভাবে স্বনির্ভর করে তোলা। তো এরপরে আমরা আলোচনা করব মহিলাদের পদক্ষেপে পুরুষদের সমর্থন সম্পর্কে। তো এখানে বলছে, মহিলাদের এই পদক্ষেপে গ্রামের পুরুষরাও সমর্থন জানিয়েছেন। ক্লাবের সদস্যরা জানিয়েছেন তারা গ্রামের পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন। উন্নয়নমূলক কাজ হোক বা সামাজিক সমস্যার সমাধানই হোক, সব ক্ষেত্রেই সক্রিয় ভূমিকা পালন করবে এই ক্লাব। তো এরপরে আমরা আলোচনা করব এই ক্লাবের মূল উদ্দেশ্যগুলি কী। তো এখানে বলছে, Lokkhi Bhandar প্রকল্পের মাধ্যমে প্রাপ্ত আর্থিক সহায়তা পেয়ে মহিলারা এই ক্লাবটি গঠন করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। নিজেদের মধ্যে আলোচনা করে গ্রামের মহিলারা সিদ্ধান্ত নেয় Lokkhi Bhandar প্রকল্পের সুবিধাকে আরও বৃহত্তর সমাজ কল্যাণমূলক কাজে ব্যবহার করা যাবে এই ক্লাবগুলির মাধ্যমে। এছাড়াও এই ক্লাব গঠনের মাধ্যমে গ্রামের মহিলারা আরও অর্থনৈতিকভাবে স্বনির্ভর হয়ে উঠবে, অর্থাৎ আরও কিন্তু ডিজিটাল হয়ে উঠবে। তো এইখানে বলছে, ক্লাবের সদস্য রীতা দাস জানিয়েছেন, আমরা চাই আমাদের গ্রাম আরও উন্নত হোক, শুধু ঘরের কাজই নয়, এবার থেকে আমরা গ্রামের উন্নয়নেও অংশ নেব। তো এবার আমরা আলোচনা করব যে ভবিষ্যৎ পরিকল্পনা কি এই ক্লাবের। তো এখানে জানাচ্ছে, Lokkhi Bhandar ক্লাবের তরফ থেকে সম্প্রতি জানানো হয়েছে ভবিষ্যতে তারা আরও সামাজিক এবং অর্থনৈতিক প্রকল্পে যুক্ত হতে চায়।
বিশেষ করে নারীদের শিক্ষার প্রসার, স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি এবং কর্মসংস্থানের সুযোগ করে দেওয়া হবে এই ক্লাবের মূল উদ্দেশ্য। সনকাডাংরার এই উদ্দেশ্য নিঃসন্দেহে অন্য অন্য গ্রামগুলির জন্য এক অনুপ্রেরণামূলক পরিকল্পনা হয়ে উঠতে পারে। এখন দেখার বিষয় ভবিষ্যতে এই ক্লাবগুলি কী কী ভূমিকা পালন করে। তো যাই হোক, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করলাম লক্ষ্মীর ভাণ্ডারের ক্লাব সম্পর্কে, এই ক্লাবের উদ্দেশ্য কী এবং ভবিষ্যৎ পরিকল্পনা কী। তো বোঝাই যাচ্ছে এরপরে যে এই ক্লাব আরও উন্নত হতে চলেছে। তো যাই হোক, এরই সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। এবং আরও ভিডিও পেতে চাইলে পরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করে রাখতে পারেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সকলের আগে পাওয়ার জন্য।